নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। বন্ধুরা, গঙ্গায় জোয়ার আসছে, ওই দেখুন বাঁশগুলোকে দেখে আশা করি বুঝতে পারছেন, ছলাক ছলাক করে জোয়ার একেবারে আসছে। আর সামনে ওই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোর অনেক নিচেই জল ছিল, অনেকটা উঠে এসছে। তো বন্ধুরা, আজকে শুভ রাখি পূর্ণিমা তিথি। এই পূর্ণিমাতে তো সাধারণত গঙ্গায় বান আসে না, তা আপনাদের জোয়ার কিভাবে আসে সেইটা দেখানোর জন্য আজকে চলে এসেছি। ওই যে দেখুন, তীব্র গতিতে জল দক্ষিণ থেকে উত্তর দিকে ছুটে চলে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে গঙ্গার ঘাটের কথা বলছিলাম সে হলো আমার এবং আপনাদের চিরপরিচিত সেই ছাতুবাবুর ঘাট। বন্ধুরা, এই যে ছাতুবাবুর ঘাটকে ভেঙে আবার নতুন রূপ দেয়া হয়েছে, যেটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে জোয়ার একেবারে হুঁস ফুঁস করছে, দেখুন পুরো পূর্ণ জোয়ার একেবারে এখনও ঢেউ খেলে খেলে আসছে। ওই যে পুরো চাতালটা দেখুন আপনারা, পুরো চাতালটা জোয়ারে একেবারে ভরে উঠেছে। বন্ধুরা, একটু আগে দেখালাম বাঁশের কাছে ছলাৎ ছলাৎ করে আসছে জোয়ার, ক্রমশ বেড়ে আসছে, কিন্তু এক্ষুনির মধ্যেই দেখুন ওই সিঁড়িগুলো ডুবে চাতালের স্লোপিংয়ে জল চলে এসেছে। এই যে গঙ্গা নদীর জোয়ার অনেকেই দেখেননি, আমরা স্থানীয় মানুষ ছাড়া বিভিন্ন জেলা থেকে যে দেখছেন, বিভিন্ন রাজ্য থেকে দেখছেন ভিডিও, তো তারা গঙ্গা নদীতে যে জোয়ার ভাটা খেলে এটা জানতেনই না। তো আমার এই ভিডিও দেখলে আপনাদের সম্পূর্ণ ধারণা হবে আমাদের গঙ্গা নদীতেও জোয়ার ভাটা খেলে। ওই যে জোয়ার আসছে দেখতে পাচ্ছেন, একটু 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 করে ক্রমশ তীব্র গতিতে ওই সিঁড়িগুলো ডুবে একেবারে চাতালে ওঠা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, এইবারে ভয়ানক জোয়ার হয়েছে, ভীষণ জোয়ার হয়েছে, যেটা বলে ব্যাখ্যা করতে পারবো না। একেবারে মানে নদীতে যে বান আসে তার থেকেও ভয়ানক জোয়ার হয়েছে। দেখতে পাচ্ছেন চাতাল ভরে এবং সিঁড়ির কাছে ওই যে ছেলেগুলো বা লোকগুলো দেখুন ওখানে হাঁটাহাঁটি করছে, কি মজাই করছে। আর দুপাশে যে ঠাকুরের মন্দিরগুলো আছে ওগুলোর সিঁড়িও ডুবে গেছে, মানে একেবারে একে ভয়ানক জোয়ার বলা যায় বন্ধুরা। আর আকাশে তো কালো মেঘে ছেয়ে গেছে, জানেন বর্ষাকালের মেঘ, তার সাথে জোয়ারের এই যে একটা টান, জলের টান দক্ষিণ থেকে উত্তর দিকে, আর শাঁ শাঁ করে একটা আওয়াজ, সেই আওয়াজটা আমার ক্যামেরায় আনতে পারছি না।
উল্টে দিল। প্রথম উত্তর দিকে বইছিল,
জোয়ারের যে একটা আওয়াজ হচ্ছে সেটা আপনাদের শোনাতে পারলাম না।
পাহাড় এখনই
তো দেখতে থাকুন, ভয়ানক জোয়ার হয়েছে গঙ্গা নদীতে এইবারে।
দক্ষিণ দিকে হয়ে গেল।
আর নৌকা মাঝি সেই সুযোগে দেখুন জাল পাততে শুরু করেছে, কারণ ভাঁটার সময়, এই জোয়ারের সময় জালটা পেতে রাখবে ও, আর ভাঁটার সময় মাছ ধরা পড়বে।
তার প্রমাণ এই কচুরিপানার ঝাঁকটা দেখুন, পুরো উল্টে দিল।
দেখুন ও মাঝখানে কি সুন্দর নৌকা নিয়ে জাল পেতে পেতে চলে যাচ্ছে। এই দৃশ্য আমরা প্রতিনিয়তই দেখি বন্ধুরা।
ছোট ছোট বানাচ্ছে
আর বাঁশগুলো দেখেছেন যে ভেসে ভেসে কত সামনে সিঁড়ির কাছাকাছি চলে এসেছে, এই যে দেখুন।
উল্টে
হ্যাঁ, নৌকা মাঝি বেয়ে বেয়ে ওই যে জালটা ওর ওই পাশে আছে, জালটা পেতে পেতে ও সোজা দক্ষিণ দিকে যাচ্ছে। আর সিঁড়ির পার হয়ে চাতাল ভর্তি হয়ে, এমনকি সেই যে ওপরে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, ওই মন্দিরের নিচে পর্যন্ত জল হয়ে গেছে, মন্দিরের সিঁড়িগুলো ডুবে গেছে, মানে একেবারে ভয়ানক জোয়ার।
একটা সিঁড়ি হচ্ছে, প্ল্যাটফর্ম 3।
এই রাখি পূর্ণিমা তিথিতে গঙ্গায় যে এত ভয়ানক জোয়ার হবে ভাবতে পারছি না বন্ধুরা। এই যে দেখুন দেখুন, দুজন মানুষ এই যে জলে নেমে স্নান করতে গেছে এবং ওরা জলও তুলতে গেছে। গঙ্গার জল বিভিন্ন পূজার কাজে লাগে বন্ধুরা। কি মজাই না করছে। এই পাশে এই যে দুজন লোক দেখুন, এরাও কিন্তু হাঁটু সমান জলে নেমে ওরা কিছু একটা তো করছে, জল তুলছে বা নতুবা যাই হোক করছে। আর কি বলবো বিশেষ, এই যে দেখুন আকাশে কালো কালো মেঘে ছেয়ে গেছে, একেই বলে বর্ষার মেঘ। আর বিশেষ না বকে সময় নষ্ট করব না, আপনারা দেখতে থাকুন পরপর। এইবার ভয়ানক জোয়ার হয়ে গেল গঙ্গায়। আর বন্ধুরা, সামনে কৌশিকী অমাবস্যা আসছে, যদি গঙ্গা নদীতে বান আসে তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন, মজা পাবেন।
বান এলো না, জোয়ার হয়ে গেল, জোয়ার হয়ে গেল।
জোয়ার শেষ, ভাটা আসা শুরু হচ্ছে। জোয়ারটা পুরো স্থির হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন, জোয়ারের জল এতটাই এইবারে বেড়েছে, পুরো চাতালে উঠে গেছে। আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো মজা করে খেলে বেড়াচ্ছে ওই জলের মধ্যে, কারণ ওদের নাগালের মধ্যে তো চাতালটা, গঙ্গা নদীর বুকের দিকে নয়, মাঝের দিকে নয়। ওই যে চাতালটা দেখতে পাচ্ছেন, স্লোপিংয়ে এত বেশি জল উঠে এসেছে, ওরা বাচ্চাগুলো ওখানে খেলে মজা করছে। তো ভয়ানক জোয়ার বন্ধুরা। তো সময় নষ্ট করবো না, আপনারা দেখতে থাকুন আর মজা করতে থাকুন।
বন্ধুরা সবে ভাটা আসছে, দেখুন কত জল, অথচ এখন ভাটা, মানে এই ভাটা শুরু হচ্ছে।
তো বন্ধুরা, এতদিন গঙ্গা নদীর জোয়ারের ভিডিও আপনাদের সামনে দেখিয়েছি, কিন্তু ওই ঘাটের স্লোপিং পর্যন্তই জলটা আমি আসতে দেখেছি। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও আমি দেখেছি যে ওর বেশি আর ওঠে না। তো এইবারে এত ভয়ানক জোয়ার, এত ভয়ানক জোয়ার হয়েছে, ওই যে ঘাটের দুপাশে যে ছোটো ছোটো মন্দিরগুলো আছে, মন্দিরগুলোর সিঁড়িগুলো পর্যন্ত ডুবে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
বন্ধুরা, সবে ভাটা আসছে। এতদিন জোয়ার আসার দৃশ্য দেখেছি, এখন ভাটা আসার দৃশ্য দেখাচ্ছে।
আবার দেখা হবে নতুন কোনো গঙ্গা নদীর ভিডিও নিয়ে। ভালো থাকবেন।
দেখুন সবে ভাটা আসছে। দক্ষিণ থেকে উত্তর থেকে দক্ষিণে স্রোত।